আমি এমনি এমনি অফিসার হইছি না, গু খাই অফিসার হইছি।
স্যার, এটা তো মনে হয় যে সেটা মরছে এটা।
না, আমার মনে হয় এটা সেট দামরে নাই, অন্য কিছু কোনো কারণ আছে। আমার
স্যার, আমার মনে হয় কি জানেন, এটা পেটে ফাড়ায় মারছে, ফাড়ার ছুটে আজ্ঞা দিছে।
না, এটা আমার মনে হচ্ছে কুস্তা কারবার হে, কোনো অন্য কোনো কারণ আছে। আমি আগে কইছিলাম এটা গু হতে পারে না। আমি এমনি এমনি অফিসার হইছি না, গু খাই অফিসার হইছি। এরে কেউ মাইরা ফুটকির মধ্যে ডাল রাখছে, যাতে আমরা বুঝতে পারি যে সেটটা মরছে।
মুসলমান মরছে গো, ডাইল হুগায় একটা সড়া লাগিয়েছে গো, গুড়া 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 হয়ে গেছে।
ঠিকই কইছো।
শালায় কামটা করছে কি? হ্যাঁ, এরকম কাম মানুষ করে? হ্যাঁ, কাম করবে কইছে একটা, করছে আর একটা। শালা আজকে যাইয়ালো, আজকে যাইয়ালো শালার একবারে, আজকে যা করমু। বাল কেটে লাল বানাবার দিতেছি।
হ্যাঁ? তার মানে?
আমার নাম কি?
লাল।
আইডি কার্ডে লেখছে বাল, এর লেগিয়া বাল কেটে লাল বানাবার দিতেছি।
গেল কো?
এ ভাই, কি কি বলুন? ইয়া তো হারাইছে নি?
না ভাই, আমরা অনেকক্ষণ ধরে এনে বই আছি, হিম পারছুন তো, হিম তো পারছুন নাকি এটা দেখতাছি।
कैसा लगा मेरा मजाक?
A few moments later.
रुको थोड़ा, अभी आता है।
कैसा लगा मेरा मजाक?
তুমি না। এ বেটা, এটা কোনো প্রশ্ন হইলো না? আউল বাউল ঘুষণা করে।
মায়া গো, ঘরো কেডা আছুন গো? দুটা ভিক্ষা দিন গো। মায়া গো, দুটা ভিক্ষা দিন গো, ফকির রে।
আল্লাহ আপনারে অনেকদিন বাঁচায় রাখুক, আপনার দুটা বিয়া করার তৌফিক দেখ, আল্লাহ আপনার অনেক ধন সম্পদের মালিক করে দেখ। আপনার ভাই ভিক্ষা করবার আমার মনটা ভরে গেছে গা, এক কোটা চাউল দিছে আমার, আল্লাহ আপনারে বাঁচায় রাখুক।
যে আমার লাগিয়া
এ কে হে ওই নির্ভূত তোরে এত এত দোয়া করে দিলাম, তুই ভিক্ষুকের লগে মস্কারা করস, তুই উপরে চাল দিয়ে পুরা কোটা দেয় আমার ভিক্ষা দিছ।
এটা কইছিলাম বলে দিছি।